হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আর ডি ফ্যামিলি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সাতটা বাজে, সাতটার থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। বাগান থেকে নিয়ে আসলাম আম পাতা, নিম নিম পাতা কিনে এনেছে বাজার থেকে দাদাভাই। আর ফুল উঠেছি, দুইটা মালা করে দেবো দরজাতে। বেশি ফুল তো নাই, দুইটাই হবে কোনো রকম। তো মালা দুটা করে পাকঘরে চলে আসলাম। কালকে দই করেছিলাম ফ্রিজে, তো এই দইটা পুরো চাকা হয়ে গেছে, চামচ দিয়ে উঠাচ্ছি। চিড়ামুড়ি খই মিষ্টি ছিল, নিয়ে নিলাম কলা, সব রেডি করে দিয়ে দিছি। আর ছোটো ছেলেটা ফিল্টার থেকে নিয়ে খালি জল নষ্ট করছে, খালি জল। ফিল্টার ওই যে আইস আইসের বাক্সটা নিয়ে এসেছে, জল ভরছে আর ফেলাচ্ছে। কথা বলতে একদম শুনে না, খালি দুষ্টামি। আর দেবো
হুম।
কাইটা তো। আর দিও না আমারে, আর দিও না, আর দিও না, আটুলা না, আটু না। তো চিড়ামুড়ি খাওয়া শেষ, বসে পড়লো দিদি পাচন পাচন একশো আটটা পথ কাটছে। পাচনের সবজি কাটা হয়েছে, আর এই গুটিটাও দিয়ে দেবো। তিতা করলা ভাজি হবে আজকে। এটা কাঁঠাল সিদ্ধ করে কচু দিয়ে একটু ভাপ দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো কাঁচামরিচটা ডাইলে দেবো। এই যে ডাইল প্রেশার দিয়েছি ডাইল। তো পাচনটা সম্বার্ধ হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক তোমাদেরকে পাচনটা দেখিয়ে দিচ্ছি। আর কি কি রান্না হয়েছে আইটেম তোমার, এই দেখো ডাল করেছি, ডাল আর খেসারি ডাল টমেটো দিয়ে করেছি। আর তোমার নিম পাতা ভাজা, এটা নিম পাতা ভাজা শাক আর তিতা করলা ভাজি করেছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেলো বিকালে। আর এখন দেখো চারটে বাজে, চারটে থেকে আবার বিকালের কাজ শুরু হয়ে গেল। ওরা খালি বিছনাতে নামছে খেলছে, নামছে খেলছে, আর খালি ধুলা। তো বলছি এগুলো সব নামিয়ে দিলাম বিছনাগুলা, অল্প তোষকটা এদিকে টেনে দিলাম, টেনে দিয়ে বলে ঘরটা ঝাড়ু দিয়ে বিকালে কাম একবার শেষ করে দেব। শেষ করার পরে তারপরে জানো তো শেষ করে দিয়ে দেখো ওই ঘর থেকে সিধা এই ঘরে চলে আসলাম ঝাড়ু দিয়ে। পুরা ঘর মানে এত হাওয়া মারে এখানে, এত হাওয়া মানে মানে কোনো ইয়ে নাই, খালি ধুলা, খালি ধুলা আর বাঁশের পাতা। আমাদের বাচ্চা তো অনেক বেশি, তাই খালি বাঁশ পাতা ঘরে। আর ওরা সবাই চপ্পল লাগাইলে ঘরে আসে, কথা করে তো শুনে না একদম। তারপরে আবার ওদিকে ওই রুমটা ঝাড়ু দেবো, অনেক কাজ আছে।
তো বন্ধুরা ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে তারপরে কি করবো, ওদিকে দেখো ফ্রিজে সব জল খেয়েছে, সব ফ্রিজ জল জল ভরতে হবে, ফিল্টার থেকে জল ভরার কাজ আছে। তারপরে বিকালে দেখো চা করার কাজ আছে। বিকালে হয়ে গেলে তো চা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে চা চাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে একটু বসবো, দেখি আর কি কাজ আছে। ভাবছি কয়টা রিলস করব, কিন্তু আর শরীর একদম ভালো লাগছে না আজকে, মানে একদমই একদম ইচ্ছা করছে না। আর যেটা সবজি রয়েছিল সেটা একটু গরম করতে হবে, নাহলে তো গরমের দিন তো নষ্ট হয়ে যাবে, একটু গরম করতে হবে সেটা। আর স্ট্যান্ডটা দেখা যাচ্ছে না, তাই অল্প হাতে নিয়ে দেখাই দিলাম। চাটা করছি যে আমি।
সবজি আছে একটু হয়ে যাবে। আর এখন কি রান্না করব, ভাতটা তো করে দিলাম মাত্র, এই যে ভাত ভাতটা হয়ে গিয়েছে। আর এখন রান্না করব তোমার এই যে এই দুইটা এখন রান্না করব, ডিব্বার মাছ, আর ওরা খাবে পনির, ওরা খাবে পনির, দুইটা করবো। এটা মরিচ পেঁয়াজ দিয়ে এটা করবো। কে? হ্যাঁ হ্যাঁ।
তো পনিরটা কাটা হয়ে গেছে আগে, বলছি আগে পনিরটা ভাজা করে নিচ্ছি, পরে আলুটা দিয়ে দিব। তো পনির আনলে ওরা খুব খুশি হয় ছেলেরা। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে চলে আসলাম একদম বিছনাতে। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তো আমি খাওয়া ওদেরকে দিয়ে আমি খেয়ে চলে এসেছি। আর দাদাভাই বলছে এখন আর ভাত খাবো না, আমি পরে খাবো। আমি বলছি যাও খেয়ে, না আমি খেয়েছি। আমি বলছি বাস তাহলে শুনতে থাকো। আর মোবাইল নিয়েছে গান শুনছে, বলছি গানটা তোরা বন্ধ করো, না করবে না, চালিয়ে রাখছে। তো ভিডিওটা বেশি বড় করবো না বন্ধুরা, এখানে শেষ করব। টাটা সবাইকে, গুড নাইট। আর ওরা ওই ঘরে আছে, একদম মানে হাল্লা করছে, হাল্লাটা কানে আছে, তাই জন্য এখানে সাউন্ডটা আমি কেটে দিয়েছি। এটার সাউন্ডটা যদি অনেক রকম প্রবলেম আছে না, তাই এগুলা সাউন্ডটা কেটে দিয়ে তাই নিজের সাউন্ডটা এখানে দিয়েছি আমি। তো টাটা।